গুলতে মামা ও গুলতে মামা টিল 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 ও টেল টেল আমাদের বলতে বলছে ভেন্ডি এ মানে বলছি যে তুমি সেই তখন থেকে কি এমন ভাবছো গো ভাবছি যে সারাটা জীবন আমি একইভাবে বসে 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 ও বুঝেছি বুঝেছি কিছুই করতে পারলে না এখন আফসোস করছো তাই না What? এই যে সারাটা জীবন বসে বসেই কাটিয়ে দিলে কিছুই করতে পারলে না ভেন্ডি শেষ সামলে টক্কর বলে দিচ্ছে ভেন্ডি আমি এটা ভাবছি তাহলে তুমি কি ভাবছো বলবে তো সারাটা জীবন এইভাবে তোদের সঙ্গে বসে বসে কত কিছু করলাম কি করলে তুমি কত কিছু করব বলে ভাবলাম অথচ তোদের জন্য কিছুই করতে পারলাম না আমাদের জন্য আমরা তোমাকে করতে দিলাম না ওরে গলতপুরের জোড়া বলদ আমি যদি প্রচুর কাজ করতাম তাহলে তোদের সঙ্গে আড্ডা দিত কে শুনি তোরা তো একেবারে আনশিক্ষিত হয়ে থাকতিস যা বাবা তিন নম্বর বলদটা এখনো এলো না তো এই ঘটনাটা কোথায় তুই জানি আই দেখো বলতে বলতেই চলে এসেছে খবর আছে খবর আছে খবর আছে গুলটা মামা হোয়াট খবর নদে পারে তো লোকে লোকারণ্য শহর থেকেও কত লোকজন আসছে নেতা মন্টি, টিভির লোক কেন কি রে খতম শহীদ হয়েছে শহীদ ওই যে নদেপাড়ায় রঘুবীরদা মিলিটারিতে চাকরি করতেন না গত পরশু দেশের বর্ডারে উড়ুক্ষপন্ত্রীর সঙ্গে গুলির লড়াইয়ে রঘুবীরদার গুলি লেগেছে রঘুবীর দা না মারা গেছেন কি বলছিস কি খতম রেগো রঘুবীরটাকে নিয়ে এসেছে তাই এত লোক দেশের জন্য প্রাণ দিল রঘুবীরদা রঘুবীরদা শহীদ হলো আমরা কোনদিন রঘুবীরটাকে ভুলব না ওই ইউরঅগ্নপন্থীগুলোর কি হলো রে শুনলাম রঘুবীরদা একাই তিনটাকে শেষ করেছে বাকিগুলো ভয় পালিয়েছে একটাকেও ছাড়া যাবে না একটাকেও না ওরা জানে না আমি এখনো বেঁচে আছি এই তাক থাক তুমি শান্ত হও তুমি শান্ত হও গুলে মামা না না আমি কিছুতেই শান্ত হতে পাচ্ছি না মাথায় আমার আগুন জ্বলছে তাহলে নরদার দোকানে চলো মাতা আগুনটা নিয়ে বিয়ে আসি ঠিক বলেছিস চল কামান কামান আমি যদি একবার জানতে পারতাম না যে ওই উরগ্রপন্থী গুলো আমাদের দেশে ঢুকছে তালি পারি আপনি কি করতেন গুলটি বাউ পেটো ছত পেটো

তারপরে আবার স্ট্যাচু হ্যাঁ তাতে কি হলো দেশের জন্য শহীদ হয়েছিলেন কবিটা তার স্ট্যাচু হবে নাকি কি তোমার স্ট্যাচু হবে জানিস আমি এর আগে কতবার শহীদ হয়েছি মা মাগো মা আমাজি এবারে নিশ্চিত করে তুলিনা মা এই সব তো কিছুই বালছ বাবা তুমি শহীদ মানে জানো আমাকে শহীদ মানে শেখাস না রগে আমার সারা শরীরের জয়ছে ইশ রঘুবীর একবার আমাকে বলতে পারলো না তাহলে তুমি কি করতে এই শহীদ গুলতে গুহ থাকতে কোনো উরগ্রপন্থী বাঁচতে পারতো না কেউ বাঁচতে পারতো না একি একি এখানে আবার কি হলো কেন রে কোথায় আবার কি হবে ঢিলা ওদিকে লুচির দাদু তো পটল তুলতে বসেছে তিনি তো অনেক দিন ধরেই হা পানিতে কষ্ট পাচ্ছিলেন গো বলাই ডাক্তার এসেছিল বলে গেছে আর মাত্র কয়েক ঘন্টা তারপরে লুচির দাদু শহীদ হয়ে যাচ্ছে আর আমরা এখানে বসে আছি কবি নাহি তাড়াতাড়ি যাও শশানে গেলে সেরাদের নিমন্ত্রণ কনফার্ম পাবে চিকার শ্মশানে যাওয়া আমাদের কর্তব্য পাঁচু হরি বাপ হরি বাপ আপনি কেমন নন্দ ভন্ড লোক গুলচি এই হারাধন বাউ তো এখনো মেছে আছে এখনই সব অনুকুনে কথা কেন বলতেছেন শুনি দাঁড়া ভুলে যাস না হারাদন দাও দেশের জন্যই পান দিচ্ছেন শহীদ হচ্ছেন পাঁচু চলে আয় কিউ কিউ গুলতে মামা যা যা বাবা এই চল রে বোজো ঠেলা এ কেমো নন্দন ভন্ধ নক এর মাতা এখন শহীদ কথাটা ধুঁকিছে জারি তারি এখন শহীদ বলতেছে পেটে বীজ না ঢাকনি পড়ি নক এমন অবস্থাই হয় অ্যান্টি বলেতে হারি কাটে ছুটেছে দাড়ি হরি ধনদা গো একই তোমার হলো তুমি চলে গেলে গো দাদুর এখনো মরেনি নেই বেঁচে আছে হ্যাঁ বলতে মামা মামা ওটা ওটা না মানে বলাই ডাক্তার যে বলল ঠিক আছে আসলে খবরটা পেয়েই ছুটে আসলাম কাকা হারা ধনদা আমাদের দেশেরিয়ে মানে আমাদের পাড়ার লোক পাড়াতেই সারা জীবন দিল শহীদ হয়ে যাচ্ছে তো

এমন ভাবে অপসম্মান করলো আরে গুলটে বাবা ঠান্ডা মাথায় শোনো যারা দেশের জন্য মৃত্যু বরণ করেন তাদের শহীদ বলে যেমন রঘুবীর দা আর হারাদান দত্ত বয়স হয়েছে অনেকদিন ধরেই শরীর খারাপ তাও এখনো মরেনি তার আগেই তুমি ঘরে ঢুকে সব ওই ঢিলার জন্য ওই তো বলল যে তুমি কি শহীদ হয়েছো নাকি কখনো যে তখন নোরাদাকে বললে মানে জানিস

নদী পড়ায় রঘুবীরের স্ট্যাচু বসবে আর এই গলতপুরে আমার স্ট্যাচু বসবে কবে তুমি শহীদ হবে কিভাবে হবে চিকট প্ল্যানিং করতে দে প্ল্যানিং সরকার তো জানে না যে এই গলতপুরেও কত বড় একজন শহীদ আছে এইবার জানবে উল্টে মামা হেন্ডি রে এখনো শহীদ বিষয়টাই গুলতে মামার মাথায় ঢোকেনি এই লোকের পাল্লাই পড়েছি রে ভাই রঘুবীর দা স্ট্যাচু হবে এত লোকজন রঘুবীর দার নাম করছে এসব দেখে শুনে গুলতে মামাও চেকে গেছে দেখ এবার চেকে কি করে চল বাড়ি যাই সন্ধ্যা হতে চললো হ্যাঁ হ্যাঁ চলো চলো এই যে বুড়ো এবার কিন্তু তোকে নিয়েই যাব এই নিয়ে তিনবার আসলাম কিন্তু আরে মনে হইতাছে এইবারও যাব না তুই ফিরা যা ওই বলাই ডাক্তার কইলেই হলো অত সহজে আমি যাইতাছি না

এটাকে পেয়েছি গলাৎপর থেকে আরাধন বাবু এবারে ও আসেননি আমি নিয়ে আসবো সাপ খবরদারদা তুই কে পাপিস চীস কে বললেন সাফ পাড়াতেই থাকে শহীদ হওয়ার অনেক শখ তাই তুলে নিয়ে এসেছি তাই বোঝে এত্ত বড় সাহস তোর শহীদ হবি এ জীবনে একটা মশাও মারেনি দেশের জন্য প্রাণ দেওয়া দূরে থাক বেটা ভিতু খুব ভুলবাল কাজ করে লেজগুটিয়ে পালায় আর পাবলিকের হাতে ঠেঙানি খায় তবে তবে লোক এমনি ভালো শাক এই ভুলটাকে চিত্রগুপ্ত পৃথিবীর সব মানুষের কাজ কাজকর্মে রেকর্ডও রাখে ভুল রেকর্ড রাখছে শাক আমি খুব সাহসী আমার নামে এই স্ট্যাচু হবে স্যার চিত্তগুপ্তকে একটু করে সরিয়ে সুতলা এক উদ্ধাত সুলতাকে রাখুন না টাইপ করে রেকর্ড রাখবে সেটা আমি বুঝবো দেখি তোর কেমন সাহস দুটো জঘন্য উগ্রপন থেকে জমদূতরা পাকড়াও করে এনেছে বন্দি করে রেখেছি বন্দুক দিয়ে উড়িয়ে দে ওগুলোকে কোথায় বন্দুক

উল্টে মামা এই কি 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 তুমি সব কীGotছো গুলি চালাছিলাম ই ই মঞে জন নামে ওইদিকে তো বিশাল কেস হবে গচে what কি হয়েছে আমাদের গণতপুরে দুজন মারাত্মক উরগ্গপন্তি ঢুকে পড়েছে কাল রাতেই মিলিটারি এসে পড়েছে ওদের খুঁজতেই বাইরে কেউ মিরতে পাচ্ছে না আমরা অনেক কষ্টে ঘেতুদের বাড়ির উঠোন পেরিয়ে নেরাদের সুপরি বাগানের ভেতর দিয়ে কল পারের পাচল তপকে তোমা কাছে এলাম। তো বেরোতেই পারেনি বাড়ি থেকে। এই বলছিস কি উরজ্ঞপন্থে ঢুকেছে? মিলিটারিদাও এসে পড়েছে ই ইয়ে মানে ও রোগ্ঞপন্থেগুলো কোথায় আছে কিছু জানিস আমরা কি করে যাম্বো? বাড়ি চল মানে আমাকে ছেড়ে যাস না যাব বাবা তুমি ভয় পেয়ে গেলে এই যে বললে তুমি পেট জেরে এমন কত রোগ্যপন্থীকে সাহায্য করে চাও করেছি তাহলে আমাদের গলতপুরে যে উগ্রপন্থী গুলো ঢুকেছে ওগুলো সাহায্য করো দেখি ইয়ে মানে মিলিটারি ইয়ে মানে মিলিটারি যারা কি করতে আছে 우리 엄마 오 바바গো ぺったき 모절 들으래 पाचरे চল উগ্রপন্থে সাহায্য করার কথা শুনে এই পেট মোচড় দিয়েছে এই গุลটি মামা সামনে থাকো এই নরাটা কিন্তু দোকান খুলেনি বেরিও না আমরা গেলাম এই গ্রামে ও মিলিটারি আমাদের পিছু নিয়েছে। এবার তাহলে কোথায় পালাবি? না কিভাবে পালিয়ে বাঁচা যাবে না। এবার আমাদের অন্য কোনো প্ল্যান বের করতে হবে। কি প্ল্যান? কোনো একটা கேট ঢাল বানাতে হবে আমাদের। আমাদের দলের লোককে মারবার পটলা আমরা মে বই। কিন্তু কিভাবে? ঢাল পাবি কোথায়? এই চুপ। ওই দেখ।

তাহলে কি করে রেডিওতে খবর বলেছে বাবা শুনেছে কুলটেগুহকে পুরজ্ঞপন্থীরা ধরে ট্যাঙ্কিতে তুলে রেখেছে অনেক পুলিশ পাড়ার লোকজন সবাই ট্যাঙ্কির মাঠে ভিড় করেছে কি জানি কি হয় রে খুব টেনশন হচ্ছে রে তাড়াতাড়ি চল ভগবান যেন সব ঠিক রাখেন আমরা এই বিপদে কিভাবে বসে থাকতে পারি বল তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয় কি চাইছেন বদলা কিসের বদলা ওই রঘুবীর আমাদের যত জনের প্রাণ নিয়েছে আমরাও তত নিকেশ করব। সাধারণ মানুষকে ছেড়ে দিন সাহস থাকে তো আমাদের সঙ্গে মুখোমুখি যুদ্ধ করুন যুদ্ধ হবে তবে আমরা এখন বদলা চাই এই গ্রামের আরো দুজন লোককে আমাদের চাই আমরা দশ গুনব এই আমার হাতের রিমোট যদি এই দুজন লোক এই মুহূর্তে না আসে তাহলে আমরা এটাকে উড়িয়ে দেব। হা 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 আওলে তো আপনারাও মারা পড়বেন আমরা মরবো তবু ধরা দেব না আচ্ছা ওই ডাক হারা দন্ডা ইকি হারা দন্ডা হারা দন্ডাস্তে কেন ঠিক হয়ে গেছে সরি হ্যাঁ কইতাছ রে তোরা আমারে ধরো ওরে সাইরা দাও বাপু হ্যাঁ ভুনা কেশরিয়ে নিয়ে যাও এদিকে চল আমরা ট্যাঙ্কের পেছনের দিকে যাই দেখ আলাদা আরা উল্টে উল্টে মামাকে বাঁচাতে এসেছে আমরা চুপচাপ দাঁড়িয়ে থাকবো না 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 চল চল কিছু একটা করতেই হবে হ্যাঁ হ্যাঁ চলো চলো এর মাসুল তোদের দিতে হবে আমরা তোদের ছাড়বো না Tengok Pak Cuda. Mama. Dura Hado. <tripe> ভয়ই তোমার জ্বর এসে গেল এবার দেখলে তো দূর থেকে বলা কত সহজ রঘুবীরদার মতো সাহসী সৈনিকরা কিভাবে প্রতিদিন লড়াই করছে কত ঝুঁকি নিয়ে আজ মিলিটারির দাদারা নিজেদের প্রাণের ঝুঁকি নিয়ে তোমাকে বাঁচালো এইভাবেই ওনারা আমাদের দেশকে বাঁচাচ্ছেন আমি আর শহীদ হতে চাই না রে তাহলে তুমি কি হতে চাও গুলতে মামা শুধু স্ট্যাচু গুলতে মামা কি